Hey everyone, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো, অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করতে চলেছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা থাম্বনেল টাইটেলে তোমরা দেখেই নিয়েছো আর বুঝতে পেরেছো আমি কি কি দেখাতে চলেছি। তো কয়েকদিন আগে, কয়েকদিন নয় কয়েক মাস আগে, দু এক মাস আগে আমার বাড়ি থেকে জেঠু জেঠিমা দিদি আরও সবাই মায়াপুরে বেড়াতে গিয়েছিল। তো সেখান থেকে বাড়ির সকলের জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। তো ভাবলাম সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর মায়াপুর থেকে আমাদের তিন বোন বৌদি চারজনের জন্য গোপী ড্রেস আনা হয়েছে। এর আগে আমরা কখনো গোপী ড্রেস পরিনি, তো একদম প্রথমবার সবার কাছে ভীষণই স্পেশাল ছিল। আর মায়াপুরের জিনিস তো এমনিতেই একটু বেশি স্পেশাল হবে। তো যাই হোক, প্রথমে যে আমি ড্রেসটা খুলেছি সেটা হচ্ছে এরকম হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনে, প্রায় সবগুলোই একই ডিজাইনের। আর প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইয়েলোটা। ইয়েলোতে এই যে দেখতে পাচ্ছ ব্লাউজ পিসটা রেডি করা নেই, সবই এরকম আনস্টিচ রয়েছে। তো আমি উপরে ব্লাউজ পিসটাও ধরেছি, নিচে তো লেহেঙ্গাটা ধরেইছি, সাথে এরকম একটা পিওর ইয়েলো কালারের একটা ওড়নাও ছিল। তো ভীষণই মিষ্টি কালারটা ছিল দেখতে। এরপর যেটা ছিল এরকম একটা সি গ্রিন টাইপের কালারটা, এটাও ভীষণ মিষ্টি একটা কালার। আর এটা ছিল হোয়াইট আর সি গ্রিন। তো সবগুলো লেহেঙ্গাতেই প্রায় প্রিন্ট একই ছিল, লেসগুলোতে ছিল নিচের দিকে জয়পুরি প্রিন্টের, আর পুরো বডিটা মানে বাকি অংশটুকু ছিল এরকম ছোটো ছোটো লিপ মোটিভ, আর সাথে একটু জরিরও কাজ ছিল আর কি। সাথে ওপরে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ, ওটা জয়পুরি প্রিন্টেরই রয়েছে, আর ওড়নাটাও একদম এক কালারের মধ্যে। চারটে লেহেঙ্গাই পুরো একই রকম দেখতে, শুধুমাত্র কালারগুলো ভ্যারাইটি আছে আর কিছু না। তবে কার জন্য কোনটা সেরকম ভেবে কোনো আনা হয়নি, চারটা আনা হয়েছে, যার যেটা পছন্দ হবে সে সেটা নেবে। তো চলো, এই কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো এই ছিল সেকেন্ড কালার। থার্ডটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। পিঙ্ক তো সবারই ভীষণ পছন্দের হয়, এটাও ভীষণ মিষ্টি। চারটে লেহেঙ্গারই কালার ভীষণ মিষ্টি ছিল, আর হয়তো কালারগুলোই এরকম, মানে সবগুলোই সবার পছন্দ, কেউ কোনোটা বাদ দিতে পারবে না এরকম। তো এটা ছিল হোয়াইট আর পিঙ্কের মধ্যে, আর এটাও সেম সেই লেসের নিচটা জয়পুরি প্রিন্টের, আর বাকিটা ছিল এরকম লিপ মোটিভের আর কি, ছোটো ছোটো জরিও ছিল। আর ব্লাউজ পিসটাও দেখতে পাচ্ছ আমি উপরে ধরেছি, কোনো ব্লাউজ পিসই রেডি করা নেই, সবাইকে সাইজে বানাতে হবে। আর ওড়নাটাও ছিল এরকম পিঙ্ক কালারের মধ্যে। তো এই গেল তিন নম্বর কালার। এরপরে লাস্ট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এই যে স্কাই কালারের, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই, আর এটাও সেম দেখতে, শুধুমাত্র কালারটাই জাস্ট আলাদা। তো তোমরা বলো, চারটা তোমরা দেখলে, চারটার মধ্যে তোমাদের কার কোন কালারটা বেশি ভালো লেগেছে? আমার তো চারটে কালারই ভীষণ ভালো লেগেছে, সবগুলো কালারই ভীষণ মিষ্টি ছিল। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, কার কোন কালারের ড্রেসটা বেশি ভালো লেগেছে কমেন্টে আমাকে জানাবে। যে কালারটার কমেন্ট বেশি আসবে আমি সেই কালারটা নিজের জন্য রাখবো। তো যাই হোক, চলো এই গেল চারটে গোপী ড্রেস আমার তিন বোনের সাথে বৌদিরও। তো কে কোনটা নেবো সেটা পরে বেছে নেবো আর কি। তো তারপরে হচ্ছে বাড়ির ছোটদের জন্য, ছোট বলতে মিষ্টির জন্য আর চিনির জন্য এরকম ছোট ছোট, ওদের তো গোপী ড্রেস ঠিক বলবো না, ওই লেহেঙ্গা টাইপের দেখতে।
আর এই হচ্ছে, এটা হচ্ছে মিষ্টির ইয়েলোর মধ্যে ছিল, নিচটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, ওই গুজরাটি টাইপের যে কাজগুলো থাকে না ওই রকম, ভীষণ সুন্দর দেখতে। আমার একটা সেম দেখতে এরকম একটা লেহেঙ্গা ছিল ছোটবেলায় যখন আমি নাচ শিখতাম, সেটা কলকাতা থেকে যদিও আনা হয়েছিল। আমার এখনও আছে ওইটা, ভীষণই সুন্দর দেখতে, এখনও সেম ভালোভাবেই আছে আর কি জিনিসটা। এটা দেখে আমার মনে পড়ে গেল। এটা হচ্ছে মিষ্টির জন্য আনা হয়েছে। আর এই যে পিঙ্ক কালারে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিনির জন্য আনা হয়েছে। আর এই ভিডিওটা আমি যখন বানিয়েছিলাম আজ থেকে প্রায় এক মাস মতো আগে, শেয়ার করে উঠতে পারিনি অন্যান্য ভিডিওগুলো চাপে। আর চিনিকে আমি এই ড্রেসটা পরিয়ে রাধা শ্যুট করেছিলাম, রাধার যে ফটোশ্যুটটা করেছিলাম, তো বুঝতেই পারছো ওটা লেহেঙ্গাটা একটু বড়ই আছে চিনির মাপে আর কি। তো এটাও ভীষণ সুন্দর ছিল, প্রায় সেমই দেখতে দুটো লেহেঙ্গা, শুধু কালার কম্বিনেশনটা আলাদা ছিল। তো এই গেল বাড়ির দুটো বাচ্চা মেয়ের পোশাক। আর এই হচ্ছে একদম পুচকো, মানে বুঝতে পারছো আমাদের ছোট সদস্য মিহির জন্য তো লেহেঙ্গা পাওয়া যায়নি বা গোপীর ড্রেস পাওয়া যায়নি, তার জন্য এই সুন্দর ফ্রকটা আনা হয়েছে। আর এই যে শাড়িটা দেখছো গ্রিন আর পিঙ্ক কম্বিনেশনে, এটা জেঠিমা নিচের জন্য নিয়েছে, একদম পিওর শিফনের মধ্যে ছিল, ভীষণই লাইট ওয়েট এবং ভীষণ সফট ছিল শাড়িগুলো। আমাদের এদিকেও শিফনের শাড়ি পাওয়া যায়, তবে এতটা সফট কোয়ালিটি বা এতটা সুন্দর পাওয়া যায় না। আর এটা হচ্ছে মায়ের জন্য হোয়াইট আর স্কাই কালারের কম্বিনেশনের মধ্যে ছিল। এই শাড়িটাও আমি একবার পরে নিয়েছি আর রথের সময় যদিও। আর মায়াপুরে জেঠিমা যখন গিয়েছিল ওটা রথের আগে আগেই গিয়েছিল আর কি, তারপরে আমি ওখানে গিয়েছিলাম, তখন এই শাড়িটা পরেছি, তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর পরলে তো একদম মনেই হচ্ছিল যে গায়ে কিছু পরে আছি। যাই হোক, শাড়িগুলোও ভীষণ ভালো লাগছিল। তারপরে চলো দেখাবো মায়াপুর থেকে আরও কিছু কিছু জিনিস আনা হয়েছে। এই যে পেনটা, এটা হচ্ছে পুন্টুর জন্য আনা হয়েছে স্পেশালি। আর আমার ভিডিও বানাতে কতটা ডিস্টার্ব করে চিনি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে অনেকবার ভিডিও কাট করতে হচ্ছিল। আর মায়াপুর থেকে এত জিনিস আনা হয়েছে, তার মধ্যে সব থেকে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এই যে রাধা কৃষ্ণের মূর্তি, ভীষণই মিষ্টি দেখতে এবং যে কাজগুলো করা আছে না ভীষণ সুন্দর হাতের কাজগুলো। আর এই দুটো মূর্তি আনা হয়েছে রাধা কৃষ্ণের, এটা এখনো প্রতিষ্ঠা করা হয়নি, হবে। আর চিনিকে দেখতেই পাচ্ছ পেয়ে আদর করতে শুরু করে দিয়েছে। এমনিতেই ও ঠাকুর ঘরে গিয়ে সবসময় গোপাল তুলে নেয়, মানে ওই বাড়ি গেলেও আর নিজে নিজের বাড়িতেও। যাই হোক, ঠাকুর নিয়েও ভীষণ খেলতে ভালোবাসে। দেখতেই পাচ্ছ এই যে চোখে কাজল পরাচ্ছি, লিপস্টিক পরাচ্ছি, খেলা শুরু করে দিয়েছে। আর এখন ছবিতে তোমরা কতটুকু বুঝতে পারছো জানি না, মূর্তিগুলো কিন্তু খুব একটা ছোট নয়, মোটামুটি মিডিয়াম সাইজেরই ছিল। আর এই মূর্তিগুলোর জন্য পোশাকও আনা হয়েছে, সেই পোশাকগুলোও মায়াপুর থেকেই আনা হয়েছে, হয়তো সাইজ মেনটেন করে আনা হয়েছে আর কি। আর চলো দেখাই, এই হচ্ছে পিঙ্ক কালারের রাধাকৃষ্ণের জন্য পোশাক, ভীষণ সুন্দর, জয়পুরি প্রিন্টের টাইপের ছিল আর কি। এমনিতেই মায়াপুরে সমস্ত কিছুই সুন্দর, জায়গাটা যেমন সুন্দর। আমি অনেক আগে একবার গিয়েছিলাম স্কুল ট্যুরে, আর কখনো যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু জায়গাটায় যে একবার যায় তার বারবার যেতে ইচ্ছে করে। এটা যেই গেছে সেই বলে, আমা এটা শুধু আমার কথা না, এটা প্রত্যেকের মুখের কথা। যাই হোক চলো, তোমাদের কিন্তু কোন গোপী ড্রেসটা ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আসছি নতুন একটা ব্লগ নিয়ে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।